আর্থিং সম্পূর্ণ ইনস্টলেশনের পরে আমরা কিভাবে বুঝবো যে আমাদের আর্থিংটা প্রপার হয়েছে কিনা, সেটা বুঝতে গেলে তো আমাদের অবশ্যই সেটা টেস্ট করতে হবে। আর আর্থিং টেস্ট করার জন্য আর্থ টেস্টারের প্রয়োজন, আর্থ টেস্টার মিটারের প্রয়োজন। তো সে মিটারটা আবার সবার কাছে থাকে না, তো সেক্ষেত্রে কি করা যাবে? তো এই ভিডিওতে আমরা শিখব যে কোনো ধরনের আর্থিং টেস্টার ছাড়াও কিভাবে আর্থিং টেস্ট করা যেতে পারে। তো চলুন শুরু করা যাক। তো মূলত আর্থিং টেস্টার ছাড়া দুইভাবে আর্থিং টেস্ট করা যায়, একটা হচ্ছে ভোল্টমিটার পদ্ধতি এবং আরেকটা হচ্ছে লাইট পদ্ধতি। ভোল্টমিটার পদ্ধতির জন্য প্রয়োজন হবে একটা ভোল্টমিটার অথবা একটা মাল্টিমিটার, যেটা দিয়ে আমরা এসি ভোল্টেজ পরিমাপ করতে পারবো। এবং লাইট পদ্ধতিতে শুধুমাত্র একটা ইনক্যান্ডিসেন্ট বা ফিলামেন্ট লাইট হলেই চলবে।
ভোল্টমিটার পদ্ধতি।
ভোল্টমিটার পদ্ধতিতে মূলত প্রথমে আমাদের সাপ্লাই ভোল্টেজটা পরিমাপ করতে হবে, তারপরে আমাদের সাপ্লাই ভোল্টেজের ফেজ এবং আর্থিংয়ের সাথে ভোল্টমিটারটা ধরে সেই ভোল্টেজটা পরিমাপ করতে হবে এবং দুইটা কম্পেয়ার করলেই আমরা আর্থিংয়ের টেস্টের ফলাফলটা পেয়ে যাব। তো এখানে আমি 220 ভোল্টেজের সাপ্লাই নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফেজ, এটা হচ্ছে নিউট্রাল, এবং ফেজ এবং নিউট্রালের সাথে আমি ভোল্টমিটার কানেক্ট করেছি এবং ধরে নিলাম এখানে ভোল্টেজ শো করছে 220 ভোল্টেজ মতো। এবার আমরা নিউট্রাল থেকে মিটারটাকে ডিসকানেক্ট করে দেবো, কিন্তু ফেজে কানেকশানটা থাকবে। এবার নিউট্রালের কানেকশানটা আমরা আর্থিংয়ের সাথে দিয়ে দিব, দিয়ে ফেজ এবং আর্থিংয়ের মধ্যে ভোল্টেজটা মাপবো। তো ধরে নিলাম এই ভোল্টেজটা আমরা 218 মতো পাচ্ছি। তাহলে দুই ভোল্টেজ যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখা যাচ্ছে যে দুইটা ভোল্টেজের মান প্রায় কাছাকাছি, সেক্ষেত্রে ধরা যেতে পারে আমাদের আর্থিংটা একদম প্রপার আছে। আর যদি কোনো কারণে আর্থিং এবং ফেজের মধ্যে ভোল্টেজটা কম দেখায়, সাপ্লাই ভোল্টেজের চাইতে অনেক কম দেখায়, তাহলে ধরে নেবেন যে আর্থিংয়ের রেজিস্ট্যান্স অনেক বেশি, আর্থিংটা ইমপ্রুভমেন্ট করা প্রয়োজন। লাইট পদ্ধতি, এই পদ্ধতিতে একটি ফিলামেন্ট বা ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প হোল্ডারের সাথে কানেকশন দিয়ে সাপ্লাই ভোল্টেজের সাথে প্রথমে লাইটটা জ্বালিয়ে দেখতে হবে যে সেটা কতটুকু উজ্জ্বলভাবে জ্বলছে। তারপরে লাইটটা কতটুকু জ্বলছে সেটা দেখে নিয়ে নিউট্রাল কানেকশানটা ডিসকানেক্ট করে দিতে হবে, কিন্তু ফেজটা লাগানো থাকবে। এবং যে নিউট্রালটা খুলে ফেললাম সে লাইটের নিউট্রাল কানেকশানটা নিয়ে আমরা সরাসরি আর্থিংয়ের সাথে দিয়ে দিব এবং এবার আমরা দেখব যে লাইটটা কতটুকু উজ্জ্বলভাবে জ্বলছে। যদি সাপ্লাই ভোল্টেজে যতটুকু উজ্জ্বলভাবে জ্বলছিল আর্থিংয়ে দেওয়ার পরেও যদি সেই উজ্জ্বলভাবে জ্বলে তাহলে ধরে নিতে হবে যে আর্থিং ঠিক আছে, আর্থিংয়ের রেজিস্ট্যান্স অনেক কম, আর্থিংটা প্রপার আছে। আর যদি অনেক কম আলো হয় তাহলে বুঝে নিতে হবে যে আর্থিংয়ের রেজিস্ট্যান্স অনেক বেশি, আর্থিংটা আরও ভালোভাবে করতে হবে। তো আপনারা চাইলে কিন্তু আর্থিং টেস্টটা ছাড়াও এভাবে আপনাদের আর্থিংটা চেক করে নিতে পারেন যে ঠিক আছে কি না। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।